আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, এই স্থানের নাম হলো জাহাজ ঘাটা, জাহাজ ঘাটা মহাস্থানগড়। এখানের কিছু ইতিহাস বলি, আপনারা শোনেন। পঁচিশশো বছর আগের ইতিহাস। জাহাজ ঘাটার নামটা কেন হইল, হ্যাঁ একটু বলি, আপনারা শোনেন। হ্যাঁ, ভালো লাগলে লাইক কমেন্টস করবেন। আল্লাহ হাফেজ। হ্যালো প্রিয় বন্ধুরা, এখনই যে দেখাইলাম আপনাদেরকে জাহাজ ঘাটনা প্রত্নস্থল, এখনই যে সাইনবোর্ডটা দেখালাম, এই সাইনবোর্ডটা হইল এই মহাস্থানগড়ের মহাস্থানগড়ের এই জমিদার বাড়ির এই যে পাঁচিল, পাঁচিলটা দেখতেছেন, পাঁচিল পাঁচিলটা, এটা হলো কিন্তু এটা জমিদার বাড়ির পাঁচিল, পুকুর পুষ্কুনির বাউন্ডারি আর কি। মহাস্থানগড় এটা অবস্থিত। আর এই যে জাহাজ ঘাটা যে প্রত্নস্থল দেখলাম দেখাইলাম, এটার নিচেই কিন্তু একটা নদী। হ্যাঁ, এই যে এই সেই সাগর দেখুন, এদিকে এদিকে এখন প্রায় এখন একটা খালের মতো, নদীর মতো হয়ে গেছে। এটাই নাকি একটা জাহাজ, সরি সাগর ছিল, যে সাগর দিয়ে ওই সময়ের জমিদারেরা ব্যবসা বাণিজ্য করতো, জাহাজ আসতো। এই জন্য এই এখানকার নাম হয়েছে জাহাজ ঘাটা, জাহাজ ঘাটা সাগর জাহাজ, এই জন্য এটার নাম হয়েছে জাহাজ ঘাটা প্রত্নস্থল। কারণ কথা হলো যে এই এটাই সেটা নাকি আগে সাগর ছিল, সাগর আজ থেকে পঁচিশশো বছর আগে, চিন্তা করা যায়, হ্যাঁ পঁচিশশো বছর আগে এই সাগর ছিল। আর এই যে এদিকে যে দেখতেছেন এদিকে, এটা হইল সে ওই আমলের জমিদার বাদশাহ যেটাই বলি, একটা পুকুর আছে, এই পুকুরের বাউন্ডারি এটা, চিন্তা করা যায়? হ্যাঁ, তাহলে কতশো বছর, পঁচিশশো বছর আগে যদি এটা জাহাজ সাগর থাকে, আর সে জায়গায় তো এরকম বাউন্ডারি থাকতেই পারে, রাজা বাদশাদের পুকুর গোসল করার জায়গার মধ্যে বাউন্ডারি থাকতেই পারে। দেখুন অনেক বড় জায়গা, ওই সাইডে চলে গেছে কিন্তু অনেক বড়, অনেক বড়। হ্যাঁ, এটা সবই মহাস্থানগড় সীমানার মধ্যে পড়ছে। হ্যাঁ, আর মহাস্থানগড় যে মাজারটা আরও সামনে, এটা এখান থেকে আরও দুই মাইল দূরে, দুই মাইল দূরে, হ্যাঁ সব মহাস্থানগড়ের মধ্যেই পড়ছে আর কি। এই হলো এখানকার ইতিহাস। হ্যাঁ, জাহাজ ঘাটা প্রত্নস্থল অর্থ হইল এটা জাহাজের ঘাট ছিল আজ থেকে পঁচিশশো বছর আগে। এখানকে যে টিকিট বিক্রি করতেছে উনি বলল যে পঁচিশশো বছর আগের একটা সাগর ছিল, এই সাগর দিয়ে ওই সময়ের জমিদাররা জাহাজ নিয়ে আনা নেওয়া করতো। এই জন্য এই এখানের নাম জাহাজ ঘাটা প্রত্নস্থল। সাগর সাগর ছিল, চিন্তা করা যায়। এখন নদী তো না, এখন পূরণ হতে হতে এবার ড্রেনে পরিণত হয়ে গেছে, খালে পরিণত হয়ে গেছে। এই হলো অবস্থা। এখানে প্রতিদিন শত শত মানুষ আসে। আপনারা আসতে পারেন দেশের বিভিন্ন জায়গার থেকে। বগুড়া শহর থেকে পনেরো আঠারো কিলোমিটার এই মহাস্থানগড় এলাকাটা, চলে আসতে পারেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে বগুড়া আসবেন, বগুড়ার থেকে এই যে কোনো বাহনে চলে আসতে পারেন আর কি। তো ঠিক আছে, অবশ্যই ভালো লাগে করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।